Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে এসছে পিসিমণি, বড়দিমণি সবাই এসছে। তো তার জন্য আজকে কাম্মাদের বাড়িতে আমাদের সবার খাওয়া দাওয়ার নেমন্তন্ন। সকাল থেকে জলখাবার থেকে শুরু করে দুপুরের খাবার সব নেমন্তন্ন আছে। তো এখন আমরা যাব কাম্মাদের বাড়ি। আর এই যে এখানে মৈনাক চলে এসছে আমাকে নিতে, আমার দেওয়ারজি।
চুরি করা বাইক।
তো এখন আমি, আমার হাজবেন্ড আর মামুনি আগেই চলে গেছে, তো এখন আমরাও যাব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো একদম কাম্মাদের বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। পিসনি, আমরা কাম্মাদের বাড়ি চলে এসেছি। আসা মাত্র এত গরম, কাম্মা বললো ঘরে বসতে, আর দিয়ে দিয়েছে মুড়ি, ছোলার ঘুগনি, পেঁয়াজ সব কিছু মাখিয়ে এখন আমরা মুড়িটা খাবো।
খাবে?
না বাবু, ওদিকে না।
আলু এক একটা গলে গেছে, এক একটা বাড়ি ওই রকমই আলু খাবে কচা কচা করে।
নাকি মনে তোমার ভিডিও হচ্ছে।
কি করছে? এ
হয় ভিডিও মিডিও কত কি করে। পিছনে দেখা গাছটা আম খাচ্ছে, এই যে পাশে আম গাছ, আর তার সামনে হচ্ছে পিসিমণি দাঁড়িয়ে আম পাড়ছে আর খাচ্ছে নাকি?
টিপুদিকে নিয়ে নাচতে হবে নাকি টিপুদি?
তোমরা দেখতেই পেলে সবাই কাজে ব্যস্ত, সবাই মানে সবাই মিলে কাজ করছে, যেহেতু অনেক লোকের খাওয়া দাওয়ার আয়োজন। এখানে পিসিমণি আম কেটে দিচ্ছে, সবাই মিলে আমরা আম খাবো।
ঠান্ডা তখন সব বই করবে, এরা সব ইয়ে হয়ে আছে।
12টা সাড়ে 12টার সময় এলাম। বৃষ্টি পড়ছে, আসতে পারি না। ওর বাবা বলে যাও ওখানে, যাও ওখানে, কেমন যাবো জলে? তাও তো বৃষ্টি খেয়ে বেটা তো মোটরসাইকেল এলো।
আপনি খাবে বেটা?
না, আমরা ভাত করবো।
কেন ভাত করবে?
না, আমাদের ও বলেছে ওই সিদ্ধ ভাত খাবে।
রসাটা করেন আপনি, ভাত একাই নাম নিচে আইলি এতে খাবেন সব। আর ভাত রান্না না, রসাটা করেন, নাহলে এখানে করবে, যা হবে হবে।
রসাটা করতে হবে।
অত
ওই যে মা সিদ্ধ ভাত।
আজকে খুব গরম পড়েছিল, তো কাম্মাদের এইদিকে মাটির ঘর, এইদিকে রান্নাবান্না হয়, কাম্মারা এইদিকে থাকে। তো মানে মাটির ঘরের ভেতরে ভালোই লাগছিল, কিন্তু বাইরে মানে প্রচুর গরম করেছিল আজকে। আর এই যে এখানে সবাই মিলে, পরিবারের সবাই মিলে একসাথে থাকলে আনন্দটাই আলাদা। আমরা খুব মজা করেছি, খাওয়া দাওয়ার থেকেও বেশি হচ্ছে আমরা অনেক মজা করেছি।
আর দেখো এখানে জেঠিমণি বসে গেছে মাংস রান্না করতে। তো উনুনে রান্না মানে বুঝতেই পারছো বন্ধুরা কতটা টেস্ট হতে পারে। সত্যি বলতে এত ভালো হয়েছিল মাংসটা, বাকি রান্নাগুলোও খুব সুন্দর হয়েছিল। তো এটা হচ্ছে আমার জেঠিমা শাশুড়ি। তো জেঠিমা শাশুড়ি কিন্তু মাংস রান্না করছে, আর এদিকে কাম্মা কিন্তু বসিয়ে দিয়েছে ভাত। তো দেখো ভাতটাও কিন্তু হচ্ছে। উনুনে রান্না করার পর খাওয়ার মজাটাই আলাদা। আর এখানে বাচ্চারা সবাই মিলে খেলাধুলা করছে।
এই ঠান্ডা জলে স্নান করে বুনু, ঠান্ডা জলে স্নান করে করে। আর জামা কই বুনু?
কার কি হয়েছে?
আমার বলা যাবে না।
কার কি পড়েছে? কার কি?
আমি
দারোগা, পুলিশ, পুলিশ। তানভাই তুমি বলো ওকে ধরতে।
কি পড়েছে তান তোমার?
তান বলো।
চোরকে।
আমি এবার বল কাকে ধরবে?
চোর।
চোরকে।
চোরকে ধরতে বলছে।
আমার পাঙ্কু সোনা, আমার পাঙ্কু।
সুতিবাসী আবার।
তোয়া তোয়া দেখি এইদিকে তাকাও তো একটু, তোয়ার কি পড়েছে?
তোয়া কি পড়েছে বলো বলো।
আমার চোর পড়েছে।
চোর।
বাবান কি করছো?
মামিকে বলো হাই মামি কি করছো?
হাই মামি
ভিডিও করছি বাচ্চাদের।
বলো মামি কি করছো তোমরা?
মামি তুমি আর কি করছো তোমরা? বলো দিছো।
হেভি চালাক।
ও না দারোগাটাকে এমন করে রাখছে, ও পেয়ে যাচ্ছে বারে বারে।
আমি দারোগা? আমি এখন কি হলাম? আমি কি হলাম? আমি ডাকাত হলাম। না জানি না বললে তুমি।
হ্যাঁ।
না ডাকাত ডাকাত তুই বলা যাবি না, বলি বলা যাবি না।
এই যে এরা যদি এরকম ই থাকে না, পেয়ে যায় সঙ্গে সঙ্গে, তাহলে সব দিক দিয়ে।
আরে আর দুটো দোন। ফেলো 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 ফেলো
লুটপাট। কার কি পড়েছে বলবে না? কে পুলিশ?
পুলিশ।
বাহ শ্রুতি দারোগা।
বলা যাবে না। লুকা লুকা।
কার লুকিয়ে নাও, লুকিয়ে নাও।
লুকিয়ে না। কি ধরবে? ধরছে
কাকে ধরবে?
গেল কলেজ। কাম্মাদের ছাদের ফুলগুলো খুব সুন্দর।
এই দেখো, এই স্টোলগুলো দার্জিলিং এ পাওয়া। আবার এইটা দেখো, এই ফুলগুলো লঙ্কা গাছগুলো কাঁকড়া ধরে গেছে।
কত গাছ কাম্মাদের ছাদে।
এই দেখো কাঁঠাল গাছ, দেখো কত কাঁঠাল ধরেছে, ছোট্ট ছোট্ট।
এই যে কাম্মাদের কাঁঠাল ধরেছে, কাঁঠাল গাছে।
বাচ্চা বলো বড় বলো সবার সঙ্গে এরকম সময় কাটাতে হবে তো, তবে তো নিজে নিজে থাকলে হবে।
আমার বড় দেবারজি চললো ক্যাটারিং করতে।
মৃত্যুবার্ষিকী আছে, যে মানিক রাজ মোল্লা ছিল কম্পাউন্ডার, ওই কৃষ্ণ দা বাবা, ওর বাবা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, নাম শুনেছি।
কৃষ্ণ কৃষ্ণ কাপড়ের দোকান,
এক্ষুনি আসলো, আবার রেডি হয়ে চললো।
হ্যাঁ, ও মৃত্যুবার্ষিকী, তাই খাওয়া দাওয়া আছে।
এক ভাই করছে মনে হয়।
আমাদেরও ক্যাটারিংটা করে দিবা?
হ্যাঁ চলো।
নিয়ে যাও, ক্যাটারিং এ ঢুকি করে দিবি। যাক ভালো, বেশটা বেশ ভালো।
না, আমাদের যা যা খাওয়া দাওয়া আছে বাড়িতে। আমরা কিন্তু নিচে চলে এসেছি, আর এইখানে কাকু গরুদেরকে খাবার দিচ্ছিল। তো দেখো কাকুদের গরু ছাগল এইগুলো আছে, এটা গোয়াল ঘর। তো কাকু সব গরুদের খাবার দিচ্ছিল। আর এইদিকে রান্না প্রায় হয়ে গেছে, কাম্মা সব কিছু গোছাগুছি করছিল, বাচ্চাদেরকে দিবে খেতে, যেহেতু টাইম হয়ে গেছে খাওয়ার। ওইদিকে পিসেমশাই বসে আছে। আর এই যে মামুনি,
এই চালটা সেই সাউরালের নাকি গো? আলাদা করে
কি কি রান্না হয়েছে জেঠিমা? শাক,
ভেন্ডি ভাজা, তারপরে পাঁচ তরকারি, ওই যে তেতো তেতো, পটল লতি।
বড়ার টক, মিশানো তরকারি, পটল লতি। পটল লতিগুলো এমন বড় বড় করে ছুটেছে, মানে ই হতে পারলাম।
পারো না।
এই
তা হোক গা, তাও ছোট থেকে শেখাতে হবে না, সেটা তুমি বলতেই পারো ভালোবেসে, কিন্তু ওকে শেখাতে হবে না।
ঠান্ডা রে।
তোমার মা একটু হয়ে গেলে একটু তোমার দিকে দেখো।
তোমার দিকে দেখো, তোমাকে দেখে এসেছো করে তোমার মা দেখছে।
হ্যাঁ
না না, তোয়া ভালো, সব খেয়ে নিবে নিজের হাতে। বলো তো, এদিকে তাকাও তোয়া।
খাওয়া পায় না গরম।
গরম গরম, আজকে অতিরিক্ত গরম, মেঘ হয়ে আছে।
একসাথে চলে এসছে ভাতগুলো।
এ মৈনাক, একটা ফ্যান নেই রে, বড় ফ্যানগুলো টেবিল ফ্যান এখানে দে না। আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
খাও।
ওইদিকে বডিটা করতে, একটা পা ওদিকে করতে হবে।
আমি চিকেন দিয়ে খাবো।
ডাল নিবে না?
ভাত খেয়ে দেবো?
অনেক ডাল
না না, লেবু দিও না।
তা আমার লুঙ্গিটা ওপরে আছে না?
হ্যাঁ,
লুঙ্গিটা ওপরে আছে।
নাও।
এখানে খাই না, আমিও খাই।
হ্যাঁ ঠিক আছে।
চিবিয়ে নে, ভালো হচ্ছে। হ্যাঁ, ওই মুখে দিয়ে খেয়ে নে। এরা কেউ খাবে না, আমি খেয়েছি, আমার ভালো লাগে।
তোদেরকে দেবো এখন।
অত তেতো ভালো তরকারি।
গরম লগে পা দেখাস না, সবাই ছিচি করে।
ও সিদ্ধ আলু, সিদ্ধ আলু।
আলু দাও একটা, আলু আলু ওটা পাচ্ছে ওরা তো, ওইটা একটু ঘুরিয়ে নে।
আর নেবে না।
ঘুরে দি, ঘুরে দি। আমি খাওয়া দেখা মামি হ্যাঁ
ও শাকের।
করে নিলেই তো কিছু বলে না।
খেয়ে নাও, খেয়ে নাও, সব খেয়ে নাও, আমি তো খেয়ে নাও।
কি নিবে? এটা মাংস। আমি তাহলে উঠে গেছি তো, হাতে দিতে দিচ্ছে না, মুখেও দিতে দিচ্ছে।
বলো জেঠু, কেমন হয়েছে রান্না বান্না? সবার সবাই মিলে রান্না করেছে, কেমন হয়েছে?
আমি তো বললাম।
টক দেখেন বলতা আর দেবো
না, দুটা জিনিস খাই না, বাদ বাকি সব খাই।
এদিকে মামুনি, জেঠিমা, পিসুমণি। পিসুমণি, কেমন হয়েছে রান্না বান্না?
খারাপ বলবো নাকি? না না, তাও বলো, বলতে হবে তো।
ভালো হয়েছে।
আলকাতরা লাগাসনি এখনো?
কলপ করতে হবে স্যার।
আরে আলকাতরা লাগাসনি?
চুমকে দিয়ে তুলনা, চুমকে দিবে হয়তো।
তো প্রায় কম বেশি অনেকেরই খাওয়া হয়ে গেছিলো। এরপর আমার বর আসলো, তারপর আমি, মৈনাক ও তিনজনে খেতে বসলাম। মামনি খেতে দিচ্ছিল আমাদেরকে।
লঙ্কা বললো ওটা।
এই যে কাম্মা এখন দাদুকে আর পিসেমশাইকে খেতে দিতে যাচ্ছে। মৈনাক নিচে খাওয়া দাওয়া করে আসলো, কিন্তু দই খায়নি বলে পিসিমণি ওকে। আমাদের খাওয়া দাওয়া করার পর একটু ঘরে রেস্ট করছিলাম, রেস্ট করা হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব। পিসিমণিরা, বদ্দিমণিরা সবাই বেরিয়ে যাবে, ওরা বহরমপুর চলে যাবে। তো এখন বাড়ি যাই। আর এই যে মৈনাকের কিন্তু ইনকাম হয়ে গেছে। এই মৈনাক, তোমার কত ইনকাম হয়েছে? তো প্রত্যেকে বলে দাও, ভিডিওটা এখানে শেষ করবো। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তোমরা সকলে আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, আবার পরে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো চলো টাটা।
সাকার ক্রাই।